চাচা, পেঁয়াজের দাম সর্বোচ্চ কত গেছে? একচল্লিশশো। চাচা, কত দাম বলছে এখন পর্যন্ত? একচল্লিশশো টাকা সর্বোচ্চ বলছে ব্যবসায়ী। আমরা একজন কৃষক থেকে জানলাম একচল্লিশশো টাকা তার পেঁয়াজের দাম বলছে। পেঁয়াজ হাট সেই ভিড় জমজমাট হয়ে উঠেছে। পেঁয়াজ হাট আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজ। চাচা, ব্যবসায়ী সর্বোচ্চ কত গেছে? বেচে দিয়েছেন বিয়াল্লিশশো।
যেটি মানুষ দাম দিচ্ছে অত কমই দেন, বিশ টাকা তিরিশ টাকা দাম দিচ্ছে,
ভাই, এখন পর্যন্ত ব্যবসায়ী সর্বোচ্চ কত দাম বলছে? হ্যাঁ, এই পেঁয়াজ একচল্লিশশো টাকা দাম বলছে। এখন আমি রয়েছি বানেশ্বর পেঁয়াজ হাট। এখানে প্রচুর পরিমাণে কৃষক দেখতে পাচ্ছি যারা পেঁয়াজ বিক্রি করতেছে রাস্তার ও পাশে এবং রাস্তার এ পাশে, এগুলো সব পেঁয়াজ বিক্রেতা। আজকে হাটে প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে। আমরা কয়েকজন কৃষক থেকে সরাসরি পেঁয়াজের দামটা জেনে নিব। চাচা, পেঁয়াজের দাম কত বলছে আজকের হাটে? চার হাজার টাকা বলছে। এই পেঁয়াজটা চার হাজার টাকা দাম বলছে। চাচা, আপনার পেঁয়াজ কত বলছে?
দাম টাম বলেনি এখন।
এখনো দাম বলে নাই। আমরা রাস্তার এই পাশটা দেখে নেই দাম। চাচা, পেঁয়াজের দাম কত বলছে আজকে এখন পর্যন্ত? চার হাজার টাকা বলছে ব্যবসায়ী। আমরা দেখতে পাচ্ছি এপাশে ব্যবসায়ী কৃষক থেকে পেঁয়াজ কিনতেছে, দরদাম হচ্ছে। চাচা, ব্যবসায়ী কত বলছে এখন পর্যন্ত?
চার হাজার।
চার হাজার টাকা দাম বলছে।
হ্যাঁ বলছে।
আমরা দেখলাম এখন পর্যন্ত আমাদের হাতে যেগুলো পেঁয়াজ আসছে সবগুলো চার হাজার টাকা পর্যন্ত দাম বলছে। ভাই, পেঁয়াজের দাম কত বলছে? একচল্লিশশো। প্রচুর পরিমাণে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি আজকে হাটে এবং প্রচুর বিক্রি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ আমদানি। তো প্রচুর পেঁয়াজ আমদানির জন্য আজকে হাটে প্রচুর পরিমাণে ভিড় বেঁধে গেছে। আর আমরা দামগুলো আরো কিছু কৃষক থেকে এবং জেনে নেব। ভাই, পেঁয়াজ আপনার?
দশজন বলবে, একজন
কত দাম বলছে এখন পর্যন্ত? এখনো দাম বলে নাই। পেঁয়াজ আপনার ভাই? পেঁয়াজ আপনার ভাইয়া? পেঁয়াজ আপনার? কত দাম বলছে ভাইয়া সর্বোচ্চ? কত বলছে সর্বোচ্চ দাম ব্যবসায়ী? চার হাজার। পিছন
বলেন চার হাজার দাম বেচবে?
ভাই, ব্যবসায়ী এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে ভাইয়া? ব্যবসায়ী সর্বোচ্চ কত বলছে এখন পর্যন্ত? চার হাজার একশো। আচ্ছা, আমরা পেঁয়াজটা একটু দেখে নেই। আমরা বর্তমানে রাজশাহী বানেশ্বর পেঁয়াজ হাটে রয়েছে, আমরা পেঁয়াজের দাম জেনে নিলাম। আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার আমার দেখা পর্যন্ত বিয়াল্লিশশো।